নমস্কার, গল্প গাথা কথা ও কবিতায় আপনাদের স্বাগত। গল্প পাঠের এই পর্যায়ে আমি আপনাদের শোনাব একটি হাসির গল্প, বিখ্যাত হাসির গল্প হর্ষবর্ধনের উপর টেক্কা। রচনা করেছেন শিবরাম চক্রবর্তী। তো চলুন শুরু করা যাক আজকের গল্প হর্ষবর্ধনের উপর টেক্কা। রচনা শিবরাম চক্রবর্তী, গল্প পাঠে আমি অরূপ। হর্ষবর্ধনের বাড়ি চেতলায়। বাড়ির পিছনে ফাঁকা জায়গাটায় ঘিরে করাত দিয়ে কাঠছেঁড়ার এক চারখানা বানিয়েছেন তিনি। তার আপিস ঘর কারখানা এলাকাতেই। হর্ষবর্ধন একদিন আপিসে বসে আছেন, হিসাব দেখছেন কারবারের। এমন সময় একটা লোক তার দরবারে এসে দাঁড়ালো। নিজের এক দরবার নিয়ে বলল, বাবু, আপনার বাড়ির সামনে অত বড় রোয়াকটা তো একদম পড়েই আছে, ওখানে আমায় একটা মেঠাইয়ের দোকান খুলতে দেন না। কিসের মেঠাই? হর্ষবর্ধন সুধন। এই সন্দেশ, দরবেশ, রসগোল্লা, জিলিপি, পান্তুয়া, বোঁদে, খাজা, গজা, মিহিদানা, মতিচুর, দই, রাবড়ি, বলে যায় লোকটা। হর্ষবর্ধন হাঁ করে শোনেন। শুনতে শুনতে তার হাঁ যেন আরো বড় হয়ে ওঠে। সন্দেশ, দরবেশ, সন্দেশের দর যে বেশ তা আমার জানা আছে ভালোই, তিনি বলেন। আবার খাবো, দেদার খাবো, হরেক রকমের মেঠাই বানাবো আমরা, জানায় লোকটা। আবার খাবো, ও তো আমরা দেদার খেয়েছি, ঘাড় নাড়েন হর্ষবর্ধন ভীমনাগের দোকানে। আবার খাবেন এখানে? আবার খাবার পরে আছে আরো দেদার খাবো। আমাদের নিজেদের বানানো আনকোরা নিজস্ব পেটেন্ট, লোকটি প্রকাশ করে। দেদার খেতে হবে এমনি খাসা মেঠাই মশায়। বাহ বাহ, সে তো খুব ভালো কথা বলে হর্ষবর্ধনের খটকা লাগে। প্রত্যেক খাবারটাই তো পেটেন্ট, পেটে দেবার জন্যেই তো সব, তাই নাকি? তাহলে হর্ষবর্ধনের উৎসাহ দেখে উৎসাহিত হয়ে লোকটি বলে, পেটেন্ট মানে পেটে না দিয়ে রক্ষে নেই। তা বাবু, দোকান ঘরের জন্য আমরা কোনো সেলামি টেলামি দিতে পারবো না, কিন্তু এধারে দোকান ঘরের দারুণ সবাই সেলামি চায়, ৫,০০০, ১০,০০০।
অত টাকা আমরা কোথায় পাবো বাবু? তাই আপনার দুয়ারেই এলুম। এই সেলামি দেব না, তবে ভাড়া যা হবে ন্যায্য ভাড়াই দেব। আর সেলামির বদলে আপনাকে সন্দেশ খাওয়াবো রোজ রোজ। তার কোনো দাম লাগবে না বাবু, তার কোনো দাম লাগবে না। তোমাকেও কোনো ভাড়া দিতে হবে না তাহলে। হর্ষবর্ধন সঙ্গে সঙ্গে তার আর্জি মঞ্জুর করেন। আমার রোয়াক তো ফাঁকাই পড়ে আছে অমনি, তোমার কাজে লাগে তো লেগে যাক, মন্দ কি? কাঠের তক্তা দিয়ে ঘরের মতন করে ওই দোকানটা বানিয়ে নেব আমরা নিজেদের খরচায়। আর সেই দোকান ঘরে আমি আর আমার ছেলে মাথা গুঁজে পড়ে থাকবো। আমি আর ছোটকু দুজন তো লোক মোটে আমরা। আমার বাড়ির পিছনের কারখানায় তুমি তক্তাও পাবে গো, যত চাও এন্তার নাও আর বানাও তোমার দোকান। তক্তারও কোনো দাম দিতে হবে না তোমার। ব্যাস, বসে গেল মিঠাইয়ের দোকান। হর্ষবর্ধনের আপিস ঘর সন্দেশের গন্ধে ভুরভুর করতে লাগল। আর তিনি সেই গন্ধে মাত হয়ে আরামকে দাঁড়ায় কাত হয়ে আবার খাবো দেদার খেতে লাগলেন। দেদার খাওয়াও খেলেন আবার। অসন্তোষ প্রকাশ করলে গোবর্ধন, দাদা তুমি এসব কি বাঁধালে বলো দেখি? কেন, কি বাঁধালাম? শুধালেন দাদা। এই রোয়াক জোড়া মেঠাইয়ের কারবার, পেছনে তো কাঠের কারখানা বাঁধিয়েছ, এবার সামনেও একটা কাণ্ড বাঁধাও। কাণ্ড কারখানা কোনোটারই তুমি বাকি রাখলে না। কাণ্ড না বলে প্রকাণ্ড বল। কত বড় বড় সন্দেশ বানায় দেখেছিস? এক একটা দাম নাকি 8 আনা। রোয়াকে বসে পাড়ার ছেলেদের ডাঙ্গুলি খেলা দেখতাম, তাতেও তুমি বাগড়া দিলে শেষটায়। ফোঁস ফোঁস করে গোবরা। আফসোস করিসনি, ডান্ডাগুলি চোখে দেখার চেয়ে সন্দেশগুলি চেখে দেখা ঢের ভালো রে। যত খুশি খানা সন্দেশ, পয়সা লাগবে না তোর। আমাদের জন্য বড় করে স্পেশাল সাইজের বানায় আবার। খাবো কেন অমনি? খেতে যাব কেন? আমাদের কি কিনে খাবার পয়সা নেই নাকি? আমরা গরিব, পরের মিষ্টি খাবো কেন অমনি অমনি? মিষ্টি তো পরের থেকেই খেতে হয় রে বোকা। যে মিষ্টি বল না, পরের পেলে পরের খেলে মিষ্টি লাগে আরো। যদি তা অমনি মেলে আবার। দেখিস না খেয়ে তুই একদিন। তা যদি না হবে তো বড় লোকেরা নেমন্তন্ন বাড়ি গিয়ে গান্ডে পিণ্ডে গিলে আসে কেন বলতো? তাদের কি পয়সার অভাব? বাড়িতে কি খেতে পায় না নাকি?
অমনি অমনি পরের মিষ্টি খাবো তাই বলে? দাদা, তুমি চেতলায় এসে ভারী হিংচেতা হয়ে পড়ছ দেখছি। আরে অমনি কিসের, ভাড়ার বদলি তো। দাদা জানান, ওইটুকুই রোয়াক, তার ভাড়া হতো নাকি মাসে 300 টাকা, আর সেলামি অন্তত 3000। লোকটাই বলেছে আমাকে। তার বদলেই তো দিচ্ছে রে, ওই যে ভাড়া ভাড়া সন্দেশ দেয়। আসলে তা হচ্ছে দোকানের বদলে ওর সন্দেশের ভাড়া। এমন সময় দোকানদার প্রকাণ্ড এক রেকাব ভর্তি সন্দেশ এনে দুজনের সামনে রাখল। আমার একটা আর্জি ছিল কর্তা। হর্ষবর্ধন একটা সন্দেশ মুখে পুড়ে কান খাড়া করলে। শুনি তোমার আর্জি। আমার ভাইঝির বিয়ে, দিন দুয়ের জন্য দেশে যেতে হবে। কাছে পিঠেই, এই হাওড়াতেই বিয়ে, বেশি দূর না। আমার ছেলে আর আমি দুজনাই যাব। এই সময়টা আমার দোকানটা দেখাশোনার ভার কার উপর দিয়ে যাই তারই একটা পরামর্শ নেবার ছিল আপনার সাথে। কেবল চেখে দেখার ভার নিলে পারতুম আমরা, হর্ষবর্ধন বলেন। কিন্তু কিন্তু একটু কিন্তু কিন্তু করেই থামতে হলো তাকে। আগে সেই ভারই তো নিতে বলছি আপনাকে রে, ওই চোখে দেখার ভার। চাখবেন বই কি, হরদমই চাখবেন, যখন খুশি তখনই। সেই সঙ্গে দোকানটায় বসে একটু চোখে দেখতেও পারবেন, চোখেও রাখতে হবে তার ওপর, চেখেও দেখবেন। চোখ রাখতে হবে কার ওপর? মেঠাই মন্ডার ওপরেই তো, গোবর্ধনের প্রশ্ন। হর্ষবর্ধন বলেন, সে আর এমন শক্ত কি? মন্ডা মেঠাই সামনে থাকলে নজর কি আর অন্যদিকে যায় কারো ভাই? আগে নজর রাখতে হবে পাড়ার ছোঁড়াদের ওপরেই, জানায় দোকানি। তারা বড় সহজ পাত্র নয় মশায়। তা আপনার ছেলেকে দোকানে বসিয়ে রেখে যান না, বিয়ে বাড়িতে গিয়ে সে আর করবেটা কি? ছেলেরাই ভালো নজর রাখতে পারে ছেলেদের উপর, গোবর্ধন বাতলায়। ছোটকা থাকবে দোকানে, তাহলেই হয়েছে। এই দুদিনে আমার দোকান ফাঁক হয়ে যাবে মশাই। সেই জন্যই তো ওকে আর এখানে না রেখে সঙ্গে নিয়ে যাচ্ছি। ওর এক একজন যে বন্ধু আছে জানেন, দেখতেন যদি ওই ঘোঁতকা হোঁতকা কোঁতকা, কী সব নাম যেন, কিন্তু এক একটি চিজ, ভারী তোর ছোট লোক তারা। ও তাদের লুকিয়ে লুকিয়ে সন্দেশ খাওয়ায় রোজ। ছোটকা বাবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল সব। প্রতিবাদ করতে যায়, কিন্তু বাধা পায় হর্ষবর্ধনের কথায়। তাই ইতর লোকদের জন্যেই তো মেঠাই মন্ডা মশাই, শাস্ত্রে তো বলেই দিয়েছে কিষ্টার্ম মিতরেই জনা, অর্থাৎ কিনা মিষ্টান্নম ইতরে জনা। ছেলেটি বলে ওঠে, মোটেই তারা ইতর নয় বাবু, তারা আমার বন্ধু। শোনো বাবা, বাবুর মুখে শোনো, তোমার শাস্ত্রে কি বলেছে, শোনো ওর মুখের কথা। মিষ্টান্ন মিতরে জনা, মানে কিনা তোমাদের ওই মিতাদের জন্যই যত মিষ্টি, তাদের তুমি কোষে মিষ্টি খাওয়াও। মিতা মানেই মিত্র, আর মিত্র আর বন্ধু এক কথা, তাই নয় কি বাবু? গোবরা সায় দেয়, ঠিক কথা। যাকে বলে মিতা তাকেই বলে মিত্র, তাকেই বন্ধু, ইংরাজিতে আবার তাকেই বলে ফেরেন্ডো। ওর ফেরেন্ডোদের থালাতেই আমার ভ্যারেন্ডা ভাজতে হবে, মেঠাইয়ের দোকান তুলে দিতে হবে, হয়তো পাটও তুলতে হবে না, আপনিই উঠে যাবে দোকান। ছোটকাকে ভুলিয়ে ভালিয়ে ওর ঘাড় ভেঙে বজ্জাতগুলো রোজ রোজ যা রসগোল্লা পান্তুয়া সাবার করে যায়, কি বলবো বাবু। তা বেশ তো, দুদিনের জন্যেই তো যাচ্ছেন। গোবর্ধনের বুঝি সহানুভূতি জাগে। এই দুদিন না হয় আমিই দেখব আপনার দোকান, এমন আর কি শক্ত কাজ। রসগোল্লার দুআনা, সন্দেশের দাম ওই পান্তুয়ার দাম এক, নগদ দাম দিয়ে বেচতে হবে, এই তো ব্যাপার। তার শক্ত কি, সেই সঙ্গে আবার একটু নজরও রাখতে হবে যে, মনে করিয়ে দেয় মেঠাইওয়ালা। ওই তিনজনের ওপরেই তো, কি বললেন, হোঁতকা কোঁতকা ঘোঁতকা, তাই না? আমি অবশ্যই চিনি না এদের কাউকেই, তবে নামেই বেশ মালুম হচ্ছে হোঁতকা চেহারার কেউ এলেই তাকে আর বসতে দেব না দোকানে, সেটাই হোঁতকা হবে নিশ্চয়ই। আর ঘোঁতকা নিশ্চয়ই ঘোঁত ঘোঁত করতে করতে আসবে, নইলে ওর নাম অমনটা হলো কেন? ওর আওয়াজেই টের পাওয়া যাবে। আর কোঁতকা যদি আমার ত্রিসীমানায় আসে, আমাকে ঠেকানোর চেষ্টা যদি করে, এইসা কোঁতকা লাগাবো ওকে যে নিজের নাম ভুলে যাবে বাছাধন। ব্যাস, তাহলেই হবে। হাসি খুশি প্রচ্ছদ হয়ে উঠল দোকানদার। কাল দুপুরের গাড়িতে যাচ্ছি আমরা, আপনি দুপুর থেকেই বসবেন তাহলে, কাল আর পরশুটা কেবল, তারপর দিন ভোরেই আমরা ফিরে আসছি। কিন্তু কিন্তু এবার একটু গোবরা কিন্তু কিন্তু করে। দেখুন, মিঠাই খেতে জানি, বেচতেও পারি হয়তো, কিন্তু বানাতে জানি না যে, সেটার কি হবে? দুদিনের মতো সন্দেশ রসগোল্লার পান্তুয়া বানিয়ে রেখে গেলাম, এক কড়াই পান্তুয়া, এক হাঁড়ি রসগোল্লা আর এক ঘোড়া সন্দেশ। বেশ বেশ, তাহলেই হবে। আমার কাজ তো এই দুদিন চোখে দেখা কেবল, তা আমি খুব পারবো। তবে আমার চেখে দেখাটা তেমন হয়তো হবে না, দাদার মতন আমার তো তেমন হজম শক্তি নেই। তাহলে দয়া করে আপনিই বসবেন বাবু।
অনুনয় করল দোকানদার। হয়তোবা হর্ষবর্ধনের প্রতি একটু কটাক্ষ করেই মনে হয়। পরদিন দুপুরে দোকানে বসেছে গোবর্ধন। খদ্দেরের এমন ভিড় থাকে না দুপুরবেলাটায়, বেচাকেনার হাঙ্গামা কম। মাঝে মাঝে অবশ্যই দু একজন আসছিল, একটু ওই জিলিপি একটা কি একটু বোঁদে দু চার পয়সার, কিন্তু দুয়ানার নিচে কোনো খাবার নেই জেনে তারা ফিরে যাচ্ছিল। খানিক বাদে একটা ছেলে এসে দাঁড়ালো দোকানের সামনে। গোবর্ধনকে সেখানে বসে থাকতে দেখে ছেলেটা একটু থতমত খেয়েছে বলে মনে হলো গোবরা। কি চাই হে তোমার? তাকে জিজ্ঞেস করে সে। পান্তুয়া খেতে এলাম, সোজা বলল ছেলেটা। পান্তুয়া খেতে এলে? তার মানে? পান্তুয়া খাই যে, রোজই খাই তো, ছেলেটি জানায়। রোজই খাও বটে, তোমার নাম কি হোঁতকা নাকি গো? কেন হোঁতকা হতে যাবে কেন? পান্তুয়া খেয়ে কি কেউ হোঁতকা হয় নাকি? ছেলেটি যেন অবাক হয়ে তাকিয়ে থাকে একটু। না, তা কেন হবে, এমনি শুধোচ্ছিলাম, জানায় গোবরা। হোঁতকা কথিত ছেলেটির তবুও যেন আপত্তির কারণ যায় না। হোঁতকাপানাটা কোথায় দেখলেন আমার শুনি? তা বটে, ফড়িংয়ের মতো ঢিং ঢিঙে হোঁতকা তোমাকে বলা যায় না বটে, তবে কি তুমি কোঁতকা? রাম, কোঁতকা আমার 14 পুরুষের কেউ না। তবে তোমার নামটা কি জানতে পারি মশাই? আমার নাম? আমার নাম মশা, বুঝলেন মশাই? মশা, অদ্ভুত নাম তো। গোবর্ধন অবাক হয়, এরকম তো কখনো শুনিনি ভাই। তা এমন নাম হবার কারণ? শুনেছি আমার নাকি ছোটবেলায় মশার মতো পিনপিন করে কাঁদতাম, কাঁদুনি আসতো, ছিঁচ কাঁদুনে, হ্যাঁ তাই নাকি ওই আমার নাম হয়েছে। তা হতে পারে, গোবর্ধন ঘাট নাড়ে। তা পান্তুয়া খাবে যে পয়সা এনেছো সঙ্গে? পয়সা কিসের? আমি তো অমনি খাই, রোজ রোজই খেয়ে যাই। না, অমনি খাওয়া চলবে না বাপু, পয়সা দিতে হবে, দাম লাগবে, তোমার খাওয়ার দাম লাগবে। বারে, মালিকের ছেলের সঙ্গে ভাব আছে, পয়সা লাগে না আমার। সুদান না দোকানের মালিককে সুদান। মালিক নেই, সে হাওড়া গেছে তার ভাইজির বিয়ে। মালিক হাওয়া হয়ে গেছে? কি বললেন? হ্যাঁ, হাওয়া নয়, হাওয়া নয়, হাওড়ায় গেছে ভাইঝির বিয়ে দিতে। বেশ তো, তার বদলি যিনি রয়েছেন তাকেই শুধন না কেন? একজন তো আছেন তার জায়গায়, আপনি তো দোকানের কর্মচারী, আপনি তার কি জানবেন? আমি এই পান্তুয়া খেতে বসলাম, যেমন খাই রোজ, বলে সে পান্তুয়ার কড়াইয়ের কাছে বসে গেল ঘপ করে।
দাদা, ও দাদা, হাঁক পাড়ল গোবরা, মশায় পান্তুয়া খাচ্ছে, পান্তুয়া খেয়ে যাচ্ছে। মশায় পান্তুয়া খাচ্ছে? ভেতরের অফিস ঘর থেকে সাড়া এলো দাদার। বসে গেছে পান্তুয়ার কড়ায়, গোবরা জানায়। বসুক গে, মশা আর কত খাবে, দাদা জবাব দিল। রসেই লেপটে যাবে, পান্তুয়ার গায়ে আর হুল বসাতে হবে না বাছাধনকে। দেখলেন তো কি বলল নতুন মালিক, বলে ছেলেটা টপা টপ মুখে পুড়তে লাগলো, আর দ্বিতীয় কথা না বলে। হাঁ করে দেখতে লাগলো গোবর্ধন। তার উপরে আধখানা কড়াই দেখতে দেখতে ফাঁকা করে দিল। খেয়ে দিয়ে সে চলে যাবার খানিক বাদে আবার একটা ছেলে এলো সেখানে। তুমি আবার কে হে বটে? শুধালো গোবরা। খোঁতকা খোঁতকাদের কেউ নয় তো? আগে না, আমি দোকানদারের কাছের লোক, আমি মাস্তুতো ছেলে। মাস্তুতো ছেলে? তাই হয় নাকি আবার? কখনো শুনিনি তো। এমনটা কোনো কালে হয়েছে বলেও তো জানি না। শোনেননি তো দেখুন এখন। মাস্তুতো ছেলে মানে তাহলে ছেলের মাস্তুতো ভাই, বুঝলেন এবার? বুঝেছি। তা নামটা কি তোমার শুনি একবার? আগে আমার নাম মাছি, আপনার রসগোল্লা খেতে এসেছি। রোজ রোজ আমি এখানে খাই। এই না বলে রসগোল্লার হাঁড়িটা টেনে নিল সে। দাদা, ও দাদা, আবার হাঁক পাড়ল গোবরা। এবার মাছি এসে বসেছে তোমার রসগোল্লার হাঁড়িতে। আফিস ঘর থেকে এবার রাগত গলা শোনা গেল দাদার, তুই কি আমাকে কাজ করতে দিবি না নাকি? ইয়ার কি পেয়েছিস? একটা মাছি তাড়াতে পারছিস না, তাড়িয়ে দে, তাড়িয়ে দে। সামান্য একটা মাছিকে তাড়াতে কতক্ষণ লাগে? তাড়ানো যাচ্ছে না যে, গোবরা জানায়। মোটেই সামান্য মাছি নয়। তাহলে বসতে দে মাছিকে, বলে আস্তা করেই বসে, আর রসগোল্লা পেলে সে বসবে না। বসুক তাহলে, খাক না রসগোল্লা, বলে হাল ছেড়ে দেয় গোবরা। আস্তকে হাঁড়ি রসগোল্লা সাবার করে মুখ মুছে উড়ে যায় মাছি। তার খানিক বাদে হাতের কাজ সেরে দাদা এসে হাজির। দোকানের হালচাল দেখে তার সারা মুখ আহ্লাদে আটখানা হয়ে উঠল। বাহ, খাসা চালিয়েছিস তো দোকান, বাহবা দিলেন গোবরাকে তিনি, বাহবা দিলেন। অর্ধেক মাল তো এর মধ্যেই বেচে ফেলেছিস দেখছি। বেচতে আর পারলাম কই, মশা মাছিতেই সাবড়ে দিয়ে গেল সব। কি বললি? মশা মাছিতে সাবড়ে দিয়ে গেল সব? বলছিস কি রে? তবে আর বলছিলাম কি, এতক্ষণ হেঁকে হেঁকে তোমায় এই কথাই তো বলছিলুম, তা তুমি তো কানই দিলে না, গেরাজ্যই করলে না। উড়ন্ত মাছি উড়ন্ত মশা, মোটেই উড়ন্ত নয় দাদা, রীতিমতন দুরন্ত, দুরন্ত মশা, দুরন্ত মাছি, দু পেয়ে সব। মশা মাছিদের পাল্লায় পড়ে একেবারে লেজে গোবরে হয়ে গেছিস দেখছি। হর্ষবর্ধন বলেন, এবার সেই হোঁতকা কোতকার দলটা বুঝলি? দাঁড়া, এবার আমি বসছি দোকানে। অর্ধেক খেয়ে গেলেও অর্ধেক তো পড়ে আছে এখনো। নগদ দামে এটা বেচতে পারলেও লাভ না হোক, দোকানের লোকসানটা বাঁচবে অন্তত। গোবর্ধন উঠে দাঁড়ালো। হর্ষবর্ধন পাটিতে বসল। একটি ছেলে এসে পান্তুয়া চাইল এবার। গোবর্ধন বলল, ওই দাদা, আবার একজন এসেছে, এদের জাত গোষ্ঠী নিশ্চয়ই। তুমি কি পিঁপড়ে নাকি হে? জিজ্ঞেস করেন দাদা। পিঁপড়ে মানে পিপিলিকা। সাধু ভাষায় কথাটা আরও পরিষ্কার করে তিনি বললেন, বেশিরভাগ লোকই তো এখানে মশক, মক্ষিকা আর পিপিলিকা। কি হলো, কথাটা কি ভুল হলো নাকি? লোকেদের ইংরেজিতে কি বলে শুনি? পিপিল বলে না? গাছকে তো বলে থাকে জানি, ছেলেটি জানায়, বলে পিপুলের গাছ। তা তোমরা মানে তোমাদের লোকেরা আর কি, মশামাছি না হোক এখানকার বালকরা তো বটেই। হর্ষবর্ধন এবার মিউ মিউ করে একটুখানি ব্যাখ্যা দিল। কিন্তু আমি পিঁপড়ে হতে যাব কেন শুনি? আমি তো পান্তুয়া কিনতে এসেছি। ও, পান্তুয়া কিনবে? হে বেশ বেশ। উৎসাহিত নয় এবার হর্ষবর্ধন। কত পান্তুয়া চাই তোমার? কিলোখানে? 5 টাকা দাম পড়বে কিন্তু। ও পড়বে তো কি হয়েছে, দেবো দাম, ছেলেটি বলল। পান্তুয়ার কিলো 5 টাকা করে, তা এ না জানে? যাক, কেনার বদভ্যাস তোমার তাহলে আছে, ভালো কথা। একটা বড় ভাঁড় ভর্তি কিলোখানেক পান্তুয়া ওজন করে তার হাতে তুলে দিলেন হর্ষবর্ধন। এই নাও, দামটা দাও দেখি এবার। না না, ই পান্তুয়া আমি নেব না। কেমন যেন দেখছি পান্তুয়াটা খাবলানো। ছেলেটি বিরস মুখে দেয় ভাঁড়। হ্যাঁ ভাই, যা বলেছ, একটা মশাই একটু আগে খাবলে গেছে ওগুলো। গোবর্ধন সায় দিল। মশায় পান্তুয়া খায়? ও বলছেন কি আপনি? অবাক হয়ে ছেলেটা তারপর নিজেই সে তার কথার জবাব দিচ্ছে। ও, তা এতেও পারে মশাই, চেতলার মশার তো অসাধ্য কিছু নেই। শুনেছি একবার চেতলার থেকে একটা লোককে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছিল হাজার হাজার মশা, তারপর তার রক্ত শুষে খেয়ে নেয়। ছিপড়েটা ছুঁড়ে ফেলে দিয়ে গেছিল রাস্তায়, সে শুনেছি বটে।
তুমি তো শুনেছ কেবল, আমি নিজের চোখে দেখলাম, গোবর্ধন ব্যক্ত করে। তাহলে ওই পান্তুয়া আমার চাই নে, আপনারা আমায় কিলোখানেক রসগোল্লা দিন ওর বদলে। তা আর দামটা কত পড়বে? রসগোল্লা পান্তুয়া ওই একই দাম, ওই 5 টাকাই, 2 আনা করে পিস যখন দুটোরই। রসগোল্লাটা আবার মাছি বসা নয় তো মশাই? ধরেছ ঠিকই, বলল গোবরা, মাছি বসাই বটে। আপনারা মাছি বসা রসগোল্লা আমাকে কেন দিচ্ছেন? মাছিরা যেখানে সেখানে যত নোংরা এইসব জায়গায় গিয়ে বসে, যত বীজাণু ফিজাণু নিয়ে আসে, খেলে অসুখ করে। না, আপনি ওর বদলে 5 টাকার সন্দেশ দিন আমায়। সন্দেশ ওই 2 আনা করেই পিস তো? 2 আনা করেই পিস। ঘাড় নেড়ে হর্ষবর্ধন খোড়ার থেকে চুবড়ি ভরে সন্দেশ সাজিয়ে দেন। সন্দেশের চুবড়ি নিয়ে ছেলেটি চলে যেতে উদ্যত হল। ওহো, দামটা দিয়ে গেলে না? বাধা দেয় হর্ষবর্ধন। আসল কাজই ভুলে যাচ্ছ যে। কিসের দাম? চুবড়ি হাতে ফিরে দাঁড়ালো ছেলেটা। সন্দেশের দামটা? সন্দেশের দাম দিতে যাবো কেন? সন্দেশ তো আমি রসগোল্লার বদলে নিলাম। বেশ, রসগোল্লার দামটাই দাও তাহলে। আরে রসগোল্লা তো আমি পান্তুয়ার বদলে নিয়েছি। ঠিক আছে, পান্তুয়ার দামটাই দাও না গো। পান্তুয়ার দাম দিতে হবে কেন শুনি? ছেলেটি ভারী বিরক্ত হয় এবার। পান্তুয়া আমি নিলাম কখন? ও তো আমি নিইনি। যা নিলাম না তার আবার দাম দেবো কেন? যা নিইনি তা আরও দাম দিতে হবে নাকি? ছেলেটি চলে যায় এদিকে হর্ষবর্ধন তাকে ফিরে ডাক দেন আবার, ওহে শোনো শোনো, দাম চাচ্ছি নে, একটা কথা কেবল জানতে চাচ্ছি। একটু আগে যারা মশা মাছির ছদ্মবেশে এসে খেয়ে গেছে তাদের নাম কি হোঁতকা আর ঘোঁতকা? ধরেছেন ঠিকই। ছেলেটি ফিক করে হেসে ফেলে। আর তোমার নামটা? আমি হচ্ছি হোঁতকা। যেতে যেতে চুবড়ি থেকে সন্দেশ খেতে খেতে বলে যায় ছেলেটা, কোঁত কোঁত করে গিলতে গিলতে চলে যায়। হর্ষবর্ধন অবাক হয়ে থাকেন। যে গেছে তার জন্য মন খারাপ করো না দাদা, গোবর্ধন সান্ত্বনা দেয় দাদাকে। তোমাকে তো আমার মতো ল্যাজে গোবরে হতে হয়নি, তাহলেও বলতে হয় দাদা তোমার এই কোঁতকাটাই ভারী জবর হয়েছে, তাই না দাদা? নিজের লেজের গোবরটাই যেন দাদার মুখের উপর ভালো করে লেপে দেয় গোবরা। কোঁতকা দিয়ে গেল বলছিস কি রে? কোঁতকার উপর আরও কোঁতকা লাগিয়ে গেল আমায়। হাহুতাশ করেন দাদা। হাত খোঁড়া সুরেশ সন্দেশ নিয়ে চলে গেল ছোড়াটা। আমার একবেলার খোরাক রে।